আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা ওই রকম স্ক্রিনে থাকা ওই রকম ভিডিও তৈরি করতে চান, অনেকেই পারেন না ওই রকম ভিডিও তৈরি করতে যান, বিশেষ করে যারা নতুন, একদম নতুন, তারা ওই রকম ভিডিও তৈরি করতে সমস্যা হয়। আর আজকে আমি তাদের জন্যই, স্পেশালি তাদের জন্যই এই ভিডিওটা তৈরি করছি যারা একদম নতুন। ধরেন সাপোজ কেউ আপনাকে স্টার দিয়েছেন, আপনি একটা প্রমোট ভিডিও তৈরি করতে চান, তৈরি করতে পারেন না। আর তাই আজকে আপনাদের কিভাবে প্রমোট ভিডিও তৈরি করতে হয়, খুব সহজে কিভাবে প্রমোট ভিডিও তৈরি তৈরি করতে হয়, আমি সেটাই আপনাদের দেখে দেখাইতে চাইতেছি। তাহলে চলুন যাই, আমরা কথা না বাড়াইয়া কাজে যাই। প্রথমে আপনারা যাদের ক্যাপকাট, মোবাইলে যাদের ক্যাপকাট নাই তারা ক্যাপকাট ইনস্টল দিয়ে নেবেন। ধরেন আমার ক্যাপকাট আছে, যার কারণে আমার আর ইনস্টল দেওয়ার প্রয়োজন নাই, আমার সরাসরি ক্যাপকাটে চলে গেলাম। চলে যাওয়ার পরে একটু লোড নিচ্ছে, সময় নিতেছে। আমি ক্যাপকাটে যাওয়ার পরে দেখতে পাবেন একটা নিউ প্রজেক্ট, একটা লেখা আছে নিউ প্রজেক্ট। এই যে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি যে ভিডিওটা নিয়ে কাজ করতে চান, আপনি সেই ভিডিওটা ধরেন আপনি, আমি ওই একটা ভিডিও সিলেক্ট করব। সিলেক্ট করে ওই ভিডিওটার উপর কাজ করতে চাই। কাজ করতে হলে এই যে এখানে অ্যাড, অ্যাডে ক্লিক করে সরাসরি ভিতরে চলে যাবে। অ্যাডে ক্লিক করার পর ধরেন আমার ওইটা একটা ভিডিও, তাহলে আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, আমি যেটা নিয়ে প্রমোট ভিডিও তৈরি করতে চাই, আপনারা ওই স্ক্রিনশট দিয়ে নেবেন। যে বিষয়টা নিয়ে আপনারা প্রমোট ভিডিও তৈরি করতে চান ওইটা স্ক্রিনশট দেওয়া থাকলে খুব ভালো হবে। আবার ধরেন তারপরে ভিডিওটা আনার পরে আমি ওভার ওভারলে ওভার ওভারলেতে ঢুকে অ্যাড ওভারলে ঢুকতে হবে। অ্যাড ওভারলেতে ঢুকার পরে আমি যে স্ক্রিনশটটা দিয়ে রাখছি, যেটার উপরে আমি প্রমোট ভিডিও তৈরি করতে চাই, সেই গিফটটা নিয়ে আসবো। ধরুন আমাকে একজনে স্টার গিফট করছিল, আমি ওই স্টারের উপর প্রমোট ভিডিও তৈরি করতে চাচ্ছি। এখন ওটা আমার ভিডিওতে চলে আসছে। এখন আমি হাত দিয়ে টেনে লং করতে চাইলে লং করতে পারবো, শর্ট করতে চাইলে শর্ট করতে পারবো। যে পাশে মন চাই সেই পাশে রাখা যাবে। ধরেন আমি ওই পাশে রাখলাম, ওইটা বিভিন্ন স্টাইল করা যাবে। পরে এখন আমি যদি ওইটা চালাই, ভিডিও চলতেছে, প্লাস আমার যে ইমেজটা, এই ইমেজটাও আমার স্ক্রিনে দেখা যাচ্ছে। তাহলে আমি কি করব, এই এখন আমি একটু টেনে নিচে যে ইমেজটা আছে, এই ইমেজটা একটু টেনে পুরোপুরি ভিডিওর মতো করে দিলাম। তাহলে দেখা যাচ্ছে যে এটা একটু শর্ট শর্ট মনে হচ্ছে, আর একটু গ্যাপটা বড় করে দিই। তাহলে আমি ইমেজে ক্লিক করলে একটু গ্যাপটা বড় হবে। ধরেন আপনাদের মন খুশি যে পাশে আপনারা নিতে চান সেই পাশে নিতে পারবেন। নেওয়ার পরে আপনি এগুলারে আবার সিস্টেমও করতে পারবেন, বিভিন্ন রকমের সিস্টেম করতে পারবেন চাইলে। যাই হোক, আমি খুব সহজে আপনারা কিভাবে নিতে পারেন না নিতে পারেন ওইটা দেখিয়ে দিতেছি, দেখিয়ে দিলাম। এখন ওইটারে আমি যদি সেভ দিই তাহলে খুব সহজেই কিন্তু একটা প্রমোট ভিডিও তৈরি হয়ে গেছে। ধরেন আমি এটারে সেভ দিতে চাচ্ছি, এক্সপোর্টিং, এক্সপোর্টিংয়ে দিলে আমার ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। তারপরে আপনারা দেখতে পারবেন কতটুকু সুন্দরভাবে হয়ে গেছে। আর আপনারা যারা নতুন, একদম নতুন, যারা মোটামুটি কোনো কিছু বুঝতে পারেন না, আপনারা যদি আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন বা উৎসাহ দেন কোন বিষয়ে আমি ভিডিও তৈরি করব, আমি সেই বিষয়ে ভিডিও তৈরি করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা প্রতিনিয়ত আমাকে সাজেস্ট দেওয়ার চেষ্টা করবেন কোন কোন বিষয়ে আপনারা ভিডিও তৈরি ভিডিও পেতে চান। ডান, আমি ডান করে দিলাম, একটু সময় নিয়েছে। এখন আমি সরাসরি গ্যালারিতে চলে যাই। আমি গ্যালারিতে গেলেই দেখতে পাবেন যে আমার ভিডিওটা প্রস্তুত হয়ে গেছে। কি সুন্দর করে অল্প সময়ের মধ্যে প্রমোট ভিডিও তৈরি হয়ে গেছে। যে দেখেন আমার ভিডিওটা, আমি যেটা ভিডিও বানাইছিলাম, এই যে আমার ভিডিওর সাথে সাথে তৈরি হয়ে গেছে। এখন আমি যে যে জায়গায় আপলোড করতে চাই আপলোড করতে পারবো। এরকম যদি আপনারা আরও কোনো ভিডিও পেতে চান, বিভিন্ন রকমের ভিডিও, আপনারা চোখ রাখুন আমার এই পেজে। আর প্রতিনিয়ত ইনশাল্লাহ আপনাদের মাঝে সুন্দর সুন্দর কিছু উপস্থাপনা করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।